আজকে প্রথমেই আমি একটা কমেন্ট পড়বো, যেই কমেন্টটা করেছে মধুমিতা। হ্যাঁ, সুদেবীকে নিয়ে ও কমেন্টটা করেছে, কারণ সুদেবী কালকের মারুকে নিয়ে একটা ভিডিও করেছে যেখানে ওই নিরামিষ আমিষের ব্যাপারটা এসেছে এবং পেঁয়াজ রসুন শনিবার এই ব্যাপারগুলো এসেছে, এবং এগুলো অবশ্যই ওর ব্লগ চ্যানেল দেখেই ফলো করে মধু আর কি কমেন্টটা লিখেছে, যেটা আমি খুব একটা ফলো করি না। সুদেবীর ব্লগ চ্যানেল আমি তখনই ফলো করি যখন সেখানে কোনো কন্টেন্ট থাকে, আদারওয়াইজ রেগুলার বেসিস আমি ওর ব্লগ দেখি না। তার জন্য আমি অনেক কিছুই স্কিপ করে যাই, অনেক কিছুই জানি না, যেটা মধু অনেক দিন থেকেই ওকে ফলো করছে বলে অনেকটাই জানে এবং সেইগুলোই সে পয়েন্ট ওয়াইজ তুলে ধরেছে, আর সেগুলো নিয়েই আমি এখন আমার বক্তব্য রাখতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, এখন যে ভিডিওটা করছি অবশ্যই সুদেবীকে নিয়েই ভিডিওটা করছি, কারণ সুদেবী মারুকে নিয়ে কিছু কথা বলেছে এবং সেখানে সুদেবীর এই কথাগুলো মানায় না, এর জন্যই এই বক্তব্যটা মধু রেখেছে যে এ কি করে এগুলো বলে, যে নিজে এই জিনিসগুলো করে এসেছে। এটাই তো বড় ব্যাপার, যখন একজন ব্লগার প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন সে যদি অন্য কাউকে নিয়ে কন্টেন্ট করে কন্ট্রোভার্সিয়াল টপিকে টপিকে তাহলে তাকে সেই কন্ট্রোভার্সিয়াল টপিকগুলো তার ব্লগে দেখালে চলবে না। তার ব্লগে যদি সেই রকমই কন্টেন্ট বা কন্ট্রোভার্সিয়াল কিছু থাকে তাহলে সে অন্যকে নিয়ে কন্টেন্ট কি করে করে, এটাই হচ্ছে মূল ফান্ডা মধুর কমেন্টের। তো চলো আগে কমেন্টটা পড়ি, তাহলে তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আজ কুদেবী বিশাল লেকচার ঝাড়লো তার জল গরম করার একমাত্র উপায় বন্টুর নিরামিষ খাওয়া নিয়ে। কেন শনিবার এক চাউমিন খেলো? এত মিথ্যাবাদী এই ফেকু মহিলা যে ভুলে গেছে বাপের বাড়িতে শনিবার গিয়ে ওখানে মেলা থেকে এগরোল কিনে বাড়ি নিয়ে গিয়েছিল। ওর বাবা বলেছিল আজ শনিবার তো, মেয়ে বলল তাই বলে মেলায় গিয়ে এগরোল খাবো না? Very good. Second instant family picnic মাসি শাশুড়ির বাড়ি, শনিবার চিকেন গিলে এলো। পোষ্য দর্শকদের বোঝালো বুঝতেই তো পারছো, একটু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা, থার্ড সেটা কি, মারু একবার ওদের বাড়ি আস আসে শনিবার, এক কারি বানিয়েছিল, লজ্জাও করে না এইসবের পর আবার অন্যকে জ্ঞান দিতে। তারপর আসি পেঁয়াজ রসুন নিয়ে, ওপরের নিরামিষ হলেও পেঁয়াজ হয়, এটা ও নিজে বলেছে, আর সেই পেঁয়াজ দিয়ে নিরামিষ ডিশ শনিবার নিজেও খেয়েছে, আর বলছে পেঁয়াজ রসুন নিরা পেঁয়াজ রসুন নিরামিষ। আজ আবার বলতে বসলো ভুল করে শনিবার পেঁয়াজ খেয়েছে। এর কথা যে কে বিশ্বাস করে কে জানে। বন্টুকে বলছে শ্বশুরবাড়িকে কেন নিজের বাড়ি বলছে না, অথচ নিজে বলে ওই লজ বাড়িটা ওর শ্বশুরের, তাই নিজের একটা বাড়িও খুব প্রয়োজন। O M G O M G O M G. ব্যাপারটা তোমাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে।
মধু কি বলতে চেয়েছে? মধুর বক্তব্য হচ্ছে এই যে পেঁয়াজ রসুনের ব্যাপারটা, ও আমি দেখেছি বলেছে যে রসুন দিয়ে ডাল ওদের বাড়িতে নাকি চলে শনিবার, কারণ ওদের বাড়িতে নাকি রসুনকে নিরামিষ ধরা হয়, আমিষ ধরা হয় না। আচ্ছা গেল। আচ্ছা এবার পেঁয়াজ রসুন দুটোই কিন্তু ওই সবজির মধ্যে পড়ে, তাই না? এইবার অনেক নন বেঙ্গলি যারা, তারা যারা নিরামিষ মানে মানে সবই নিরামিষ খায়, মানে ডিম মাছ মাংস খায় না, তারা কিন্তু পেঁয়াজ রসুনটা খায়, ঠিক আছে? এটা আমি বহু জায়গায় দেখেছি, শুনেছি। তার মানে তাদের বক্তব্য হচ্ছে ননভেজ মানে হচ্ছে মাছ মাংস ডিম, পেঁয়াজ বা রসুনকে তারা সবজির সঙ্গে তুলনা করে, তাই তারা নিরামিষ রান্নাতে পেঁয়াজ রসুন দেয়, এটা অনেক জায়গাতেই দেখেছি, কিন্তু তারা নিরামিষই আসি। কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে রসুন আর পেঁয়াজ দুটোকেই কিন্তু আমিষ মানা হয়, ইভেন মুসুরির ডালকেও আমিষ মানা হয়। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে এই পেঁয়াজ রসুনে প্রচণ্ড বেশি মানে আর কি মানে হিট থাকে, আর এগুলো খেলে শরীর গরম হয়, আর সেই জন্যই অনেকে এগুলোকে মানে আর কি আমিষ ধরে ফেলে, ঠিক আছে? মুসুর ডালেও প্রোটিন রয়েছে, মুসুর ডাল খেলেও সবাই বলে এটা আমিষ ডাল, হুম, বিউলির ডালকেও বলে আমিষ ডাল, ঠিক আছে? শনিবার বা মঙ্গলবার বা বৃহস্পতিবার যারা নিরামিষ মানে পালন করে তারা কিন্তু এইগুলোকে অ্যাভয়েড করে। এইবার এর বক্তব্য, ও শ্বশুরবাড়িতে রসুনটাকে আমিষ ধরা হয় না, নিরামিষ ধরা হয়, কিন্তু পেঁয়াজটাকে ধরা হয়। সেটা আবার কীরকম কথা? পেঁয়াজ রসুন যদি ধরা হয় তো পুরোটাই ধরা হবে, নচেত পেঁয়াজ রসুন দুটোকেই ধরা হবে না। যাই হোক, এইবার মধু নিজে শুনেছে ওর ব্লগিং চ্যানেলে যে উপর থেকে শনিবার তরকারি করা হয়েছে পেঁয়াজ দিয়ে, এবং সেই পেঁয়াজের তরকারি সে খেয়েছে, কারণ ওদের বাড়িতে পেঁয়াজ রসুনকে নিরামিষই ধরা হয়। এখন সে বলছে যে পেঁয়াজ সে ভুল করে খেয়ে ফেলেছে। তাহলে এর একই মুখে কত রকম কথা। আচ্ছা গেল। এইবার যাদের বাড়িতে নিয়ম আছে যে পেঁয়াজ পেঁয়াজ হচ্ছে তোমার খাওয়া যায়, রসুন খাওয়া যায়, শুধু আমিষ হিসেবে মাছ মাংস ডিম অ্যাভয়েড করে, তাহলে তাদের কি মাছ মাংস ডিম অ্যাভয়েড করার? তাহলে সে শনিবার গিয়ে তার বাপের বাড়িতে কি করে মেলা থেকে এগরোল কিনে নিয়ে আসে যখন সেখানে শনিবারটা পালন করা হয়, তাই না? ও নিজেও পালন করে বলছে, ও শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোতেই শনিবার পালন করে, তাহলে সেক্ষেত্রে সে মেলায় গিয়ে কি করে সেদিনকে তোমার এগরোল খায়? আচ্ছা, তারপরে তার বক্তব্য যে তার মানে মধুর বক্তব্য যে একটা মাসি শাশুড়ি বাড়ি একটা কোনো অনুষ্ঠান পিকনিক হয়েছিল, সেটাও ছিল শনিবার, যেখানেও মানে চিকেন ঠিকেন খেয়ে এলো। তাহলে শনিবার মানার কি মানে আছে? আবার ভিউয়ার্সদেরকে নাকি বলেছে বোঝোই তো, ভিউয়ার্সরা বুঝে কি করবে? আমি যদি কোনো নিয়ম মানি তাতে ভিউয়ার্সদের কিছু বলার নেই, আর না মানলেও কিছু বলার নেই। আমরা যদি ভিউয়ার্সদেরকে বলি আমি কোনো বারেই নিরামিষ মানি না বা আমি কোনো উপোস করি না, তাহলে ভিউয়ার্সরা আমাকে কি বলবে? বলার কিছু আছে? নেই তো। তাহলে এই কথাটা ভিউয়ার্সদের ছুড়ে দেওয়ার মানেটা কি?
বুঝতে পারা যাচ্ছে না। আচ্ছা, এইবার কেন এত প্রশ্ন ওর সম্বন্ধে আসছে? ওর সম্বন্ধে এত প্রশ্ন আসে কারণ এ বড় বড় লেকচার বা বাতেলা দিতে বসে অন্যর বেলায়, অন্যর হাড়ির খবর, ভিতরের খবর, তত্ত্ব তলা সমস্ত কিছু করে ব্যক্ত করে। নিজের বাবা মার প্রতি কতটা কি কর্তব্য করে না করে তার ঠিক নেই, কিন্তু অন্য লোকের বাবা মার প্রতি সে কত কর্তব্য করছে, কেন করছে না, কিসের জন্য করছে না, সেই নিয়ে তার বড় চিন্তিত। শুনেছি কোনো এক সময় রিম্পুর মা বাবাকে দেখতো বলে নাকি ও অনেক কিছু বলেছিল যে তোর বাবা মা দুস্থ, তাদেরকে তোর পয়সায় দেখতে হয়। আবার এদিকে আবার এদিকে শুনছি যে মারু তার মাকে দেখে না, বাবাকে দেখে না, এই বলেও সে কটাক্ষ করছে। তাহলে এক মুখে দুরকম কথা। আচ্ছা, আবার শুনেছি যে যখন আমাদের রিম্পুরে কি গয়নাগাটি নিয়ে ও নানা কথা বলেছে যে অকাত অকাত অকাত, ভালো কথা। এইবার এদিকে আবার মারুকে বলছে তোর এখনো পর্যন্ত কানে একটা সোনার দুল জুটলো না, তোর বর তোর পয়সায় তোকে নিয়ে গিয়ে একটা কানের দুল কিনে আনতে পারলো না। তাহলে এর এক মুখে কত কথা। না, আমি বলছি না যে প্রচুর সোনা গয়না আছে মানেই সে বিশাল ক্রেডিট তার, বা সোনা গয়না নেই মানেই তার ডিসক্রেডিট, তা নয়। আজকের দুর্মূল্যর বাজারে একটা সোনার গয়না কেনা মানে যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। আর সবে সবে তো এরা ব্লগিং করে দুটো পয়সার মুখ দেখেছে, এক্ষুনি সোনা ইনভেস্ট করার মতো ক্যাপাবিলিটি কি সত্যি আছে? নেই। তাহলে এই ধরনের কথা ও কী করে বলে, যেখানে ও বলছে ওর বাড়িতে ও যে কানের দুলটা পরে থাকে সেটা ওর বাবার দেয়া, তাহলে সেখানে মারুর তো বাবার দেয়া নেই, তাহলে সেক্ষেত্রে ও কি করে বলে? আচ্ছা, তারপরে সবথেকে বড় কথা, মারু কিন্তু তার বাবা মার একমাত্র সন্তান। আজ না হয় তো কাল যখন মেনে নেবে তখন কিন্তু সবই মারুই পাবে, তার বাড়ির স্থাবর অস্থাবর সমস্ত জিনিস মারুই পাবে। তাহলে ওর তাতে চিন্তা করার দরকার নেই, বাট ওর বলতে হবে। সেক্ষেত্রে ওকে তো আগে নিজের দিকটা দেখতে হবে যে তোমার হাজব্যান্ড, যার কথা তুমি বলেছিলে যে তোমার তার পয়সায় জল গরম হয় না, মানে তার এলিজিবিলিটি খুব সীমিত, তাহলে সেই জায়গায় তোমার বর কি তোমাকে কিছু করে দিয়েছে? তাহলে অন্যের বর ধরে খোঁটা দেওয়ার কোনো মানে হয় না, তাই না? কিন্তু এর হচ্ছে নিজের মানে বেলা আটি সাটি, পরের বেলা দাঁত কপাটি, মানে নিজের ঘর কি, নিজে কি পালন করছে, নিজে আদৌ নিয়ম পালন করছে কিনা সেগুলো দেখার দরকার নেই। পরের বেলা বেলায় জ্ঞান দেওয়ার বেলায় মাহির আছে। আমি নিজে একটা ওর ব্লগিং চ্যানেলে একটা ব্লগ দেখেছিলাম, কেউ আমাকে বলেছিল, দেখার পর সেখানে গিয়ে দেখেছিলাম যে ও বিরিয়ানি খবরের কাগজ পেতে তোমার হচ্ছে খাটে বসে খাচ্ছিল। তাহলে যে এইসব নিয়ম মানে, যে এইসব আমিষ নিরামিষ এত বাঁচাই বাছে, যে এত এঁঠো কাঠা এসব মানে, তাহলে সে কি খাটের উপর রেখে বিরিয়ানি খেতে পারে? পারে না। কিন্তু এ বলার সময় আমাদের মারুকে কিন্তু এক পা তুলে বলবে, কিন্তু নিজের বেলা সেগুলো একটাও মানবে না। তো অ্যাজ আ ব্লগার সে যা জিনিসগুলো দেখিয়েছে ভিউয়ার্সদের কাছে তো সেগুলো রয়েছে সংরক্ষিত, তাহলে ভিউয়ার্সরা যখনই দেখবে মারুর উপরে ও চড়াও হয়ে এই ধরনের কথা ও বলবে, ঠিক আছে, মারু যেগুলো করছে ভুলই করেছে, কিন্তু যদি ও বলে তাহলে ওকে তো শুনতে হবেই, কারণ তুমি নিজে আগে দেখিয়ে রেখেছো এই ধরনের জিনিস, তাহলে তুমি কি করে বলো? হ্যাঁ অবশ্যই মারু যদি বলে থাকে যে শনিবার নিরামিষ খেয়েছে, ঠিক আছে, শনিবার নিরামিষ খেয়েছে কারণ ওদের বাড়িতে নিরামিষ মানে, তাহলে যারা নিরামিষ মানে তারা কি রাত্রিবেলা ডিম দিয়ে চাউমিন খেতে পারে? কখনো পারে না। তাহলে এটা একদমই মারুর দ্বারা মানে ভুল বলা হয়েছে, নয় ওরা শনিবার মানে না, এমনিই ওরা নিরামিষ খেয়েছে আলু আর বেগুন ভাজা দিয়ে, সেইটা ওর বলতে অন্যরকম লাগছিল বলে ও একটা মিথ্যা কথা বলে দিয়েছে, যার জন্য সন্ধেবেলা যখনই তোমার হচ্ছে চাউমিনটা ডিম দিয়ে করলো তখনই চোখে ভিউয়ার্সদের চোখে ধরা পড়লো। না, আমার মতো কিছু এক তেলের পাবলিকে ধরা পড়েনি, অবশ্যই আমাকে একজন এসে বলেছিল, চন্দনা, আর সে বলেছিল দেবশ্রীদির ভিডিওতে দেবশ্রীদি বলেছে, আর এটা আমি পরে গিয়ে দেখলাম একদমই ঠিক। মারু প্রথমে বলল যে শনিবার আমরা তাই জন্য আমার শ্বশুরবাড়িতে নিরামিষ এবং ডাল আলু ভাজা বেগুন ভাজা দিয়ে খাচ্ছি, তো রাত্রিবেলা তাদের বাড়িতে কি করে আমিষ মানে ডিম ডিম দিয়ে চাউমিনটা খাওয়া হয়, তাহলে এগুলো মিথ্যা কথা বলছে। তো অবশ্যই এই যে মারু, এই যে আমাদের সুদেবী, এই যে ম্যান্ডু, এরা হচ্ছে মিথ্যের ঝুড়ি নিয়ে বসে, ইভেন টিনু, এরা মিথ্যের ঝুড়ি নিয়ে বসে, ব্লগিংয়ের নাম করে এরা মিথ্যা দেখায়, মিথ্যা লাইফস্টাইল এবং মিথ্যা শো অফ দেখায়, হ্যাঁ ভিউয়ার্সদেরকে, আর ভিউয়ার্সরা ইমোশনের বশীভূত হয়ে সেগুলোকে গেলে আর তারপরে ওয়াও ওয়াও করে, বুঝতে পেরেছো? এই যে এই ধরনের যারা ব্লগার, মানে যাদের মধ্যে কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া আছে, সেই ধরনের ব্লগারগুলো আদতেও সত্য জিনিস কতটা দেখায় সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, আর সেইগুলোই আমাদেরকে মানে ভড়ং দিয়ে গেলাতে থাকে, আর আমরা গিলে বলি যে হ্যাঁ একদম ঠিক বলছে, কিন্তু এরা পুরোটাই অভিনয় করে। আদেও এদের বাড়িতে শনিবার মানা হয় কিনা তার ঠিক নেই, মানে মারুর বাড়িতে, অথচ ও একটা কথা দুম করে বলে দিল। নিরামিষ কি এমনি খেতে পারে না লোকে? শনিবার না পালন করলেও শনিবার কোনো কারণে বা মঙ্গলবার কোনো কারণে কি বুধবার কোনো কারণে নিরামিষ হতেই পারে। বাড়িতে নিরামিষ হওয়াটা তো কোনো বাজে জিনিস নয়, যা আছে তাই দিয়ে রান্না করেছে। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমই হয়, সবসময় তো সব মাছ মাংস ডিম থাকে না, তো যখন যেরকম থাকে তখন সেরকম রান্না করা। তাহলে সেটা বলার কি দরকার ছিল যে শনিবার বলে নিরামিষ খাওয়া হয়েছে আর রাত্রিবেলা দেখা গেল যে এগ চাউমিন খাওয়া হচ্ছে? মানে এরা নিজেদের জালেই নিজেরা ধরা পড়ে। আর এই যে আমাদের সুদেবী সবার বেলা কটাক্ষ করে, এ এই করেছে, সে সেই করেছে, হেনা তেনা করেছে, নিয়ম অনুশাসন, লক্ষ্মীশ্রী, লোকে লক্ষ্মী কতটা আছে, এই সমস্ত কিছু মারুর বেলা বিচার করতে বসে, অথচ ম্যান্ডুর বেলা মুখে কুলুপ। ম্যান্ডু নিজে বলেছে পুরো সারাদিনে সমস্ত কাজ করে সন্ধ্যেবেলা স্নান করে তারপরে ঠাকুর পুজো দেয়, ঠিক আছে, মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু খেয়ে। আবার ম্যান্ডুকে কেউ কেউ বলতে গেলে তখন ম্যান্ডুর কিছু ভিউয়ার্সরা বলে যে আগের দিন যেগুলো খিলে খেয়েছিল সেগুলোও তো পেটে আছে, তাহলে সেগুলো কি করে হয়? তো এইসব অনেক কিছু বলে। তো ম্যান্ডু নিজেও বাসি বাসি জামা কাপড়, বাসি ঘর, বাসি বিছানা এসব কিছুই মানে না। ইভেন ঠাকুরটাও পর্যন্ত বারান্দায় শিফট করেছে, যেটা মানে সত্যি কথা মানে অনেকেই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। সেই বারান্দার উপর দিয়ে ঝাঁটা নিয়ে যাচ্ছে, এটো নিয়ে যাচ্ছে, জামা কাপড় নিয়ে যাচ্ছে। আমরা কি জানি ঠাকুরের স্থান পবিত্র স্থান, ঠাকুরকে এমন জায়গায় রাখতে হয় যাতে তার সামনে এঁঠো কাটা নোংরা অপরিষ্কার জিনিসপত্র চট করে না তার গায়ে লাগে বা তার মন্দিরে লাগে, এটাই তো। তার জন্য অনেকে দেখবে সিংহাসন উপরের দিকে রাখে, যাদের একটি মাত্র ধরো ঘর, তো তারা কোথায় রাখবে সিংহাসন? তাদের ধরো আলাদা করে ঠাকুর ঘর নেই, তারা কিন্তু সিংহাসনটা উপরে কোথাও সরিয়ে রাখে, যে একটা কাঠের সিংহাসন করে উপরের এক ঠ্যাক করে সরিয়ে রাখে, যাতে কিনা তাদের মানে ঠাকুরের গায়ে যদিও নোংরা বা এই আমিষ নিরামিষ এসব ঠেকা ঠেকি যেন না লাগে। কিন্তু এ কী করেছে, মানে এ সবার থেকে এক্সেপশনাল মারু, এই ম্যান্ডু, সে কী করেছে, মানে বারান্দায় শিফট করেছে। তারপরে সে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু করে ঠাকুর সেবা করে। সেই বেলা কিন্তু আমাদের সুদেবী মুখে কুলুপ, নিজের সোনা বোন বলে। কিন্তু ম্যান্ডু মারুর বেলায় একের পর এক জিনিস খুদ ধরে বসছে, যত জিনিস আছে খুদ ধরে বসছে। না, মারুও গুণের কাজ কিছুই করেনি, এটা ভুল করেছে, ভুল বলেছে, মিথ্যা বলেছে। কিন্তু তারপরেও এখানে সুদেবীর কোনো কিছু বলা যায় না। সুদেবী যদি নিজের মানে নিজের কথাগুলো মনে থাকে বা নিজের ব্লগে কি কি বলেছে মনে থাকে, তারপর তার কি বলা চলে যে শনিবার পালন করে বলে মাংস গিলে নিচ্ছে, যে শনিবার পালন করে বলে মেলায় গিয়ে ডিম খেয়ে নিচ্ছে। আমি মানলাম যে মাসি শাশুড়ি বাড়ি পিকনিকের জন্য বাধ্য হয়ে করতে হয়েছে, ঠিক আছে, মানলাম। তাও অনেকেই এটা করে, শনিবার বাড়িতে পালন করে কিন্তু বাইরে নিমন্ত্রণ পড়লে খেয়ে নেয়, বলে যে বাইরে নাকি কোনো নিয়ম চলে না, অনেকে করে, আমি দেখেছি। আচ্ছা, তারপর আমি আমার অনেক নিজস্ব লোকেদের চিনি যারা বাড়িতে নিয়ম পালন করে এবং তাদের হাজব্যান্ডরা গোঁড়া এই ব্যাপারটাতে, তো হাজব্যান্ডরা কোনো নিমন্ত্রণ পড়লেও যায় না, কিন্তু তাদের বাড়ির মহিলারা তারা কিন্তু নিমন্ত্রণ পড়লে শনিবার গিয়ে দিব্যি খেয়ে আসে, এরকম অনেক জায়গায় দেখেছি। তো যাই হোক, সে জায়গায় তোমার হচ্ছে এই যে আমাদের সুদেবী মেলায় এগরোলটা কি করে খেলো? যার শনিবার মা মানামানি আছে সে মেলায় গিয়ে এগরোলটা খেতে পারে? পারে না। তার মানে ও কোনোই নিয়ম অনুশাসন মানে না, শুধু বাধ্য হয়ে কিছু কিছু জিনিস ওকে করতে হয়। কিন্তু এ বলবার সময় এমন করে যেন মানে সতী লক্ষ্মী ওর মধ্যেই বিরাজমান, ওই সমস্ত কিছু গুণের অধিকারী, প্রচুর নিয়ম শৃঙ্খলা অনুশাসন মেনে চলে, মানে ভাবা যায়। আচ্ছা, এইবার তার বক্তব্য নাকি শ্বশুরবাড়ি নিয়ে, যে মারু তার শ্বশুরবাড়িকে কেন শ্বশুরবাড়ি বলছে, মানে শ্বশুরবাড়ি বলছে, নিজের বাড়ি বলছে না কেন, নিজের আলাদা বাড়ি করবার কথা কেন বলছে? আরে সেই জায়গায় মধু আবার পয়েন্ট আউট করেছে যে ভাই তুমি তো নিজেই নিজের শ্বশুরবাড়িটাকে লজ বলেছিলে এবং সেটাকে শ্বশুরের বাড়ি বলো, এবং তুমি নিজে বলো মেয়েদের একান্ত একটা বাড়ির প্রয়োজন এবং আমার একটা নিজস্ব বাড়ির খুব মানে আমিও মানি যে মেয়েদের উচিত যদি সে ইনকাম করে তাহলে নিজের জন্য এক কামরা হলেও একটা ঘর তৈরি করা, যাতে সে বলতে পারে এটা আমার বাড়ি, না শ্বশুর না বাপের না বরের বাড়ি, এটা আমার বাড়ি। এটা বলা খুব জরুরি এবং এটা করলে আমার মনে হয় যে কোথাও না কোথাও আত্মসম্মানটা খুব ভালো করে বজায় থাকে, এটা আমার মনে হয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে নিজের বাড়ি করাটা উচিত এবং শ্রেয়, যদি কারোর ক্ষমতা থাকে, এফোর্ড করতে পারে তো। কারণ এরা ব্লগিং করে, ব্লগিং করে নিজেরাই অনেক টাকা ইনকাম করে, সেক্ষেত্রে একটা বাড়ি করতেই পারে। তাহলে সেটা যদি মারুর জন্য প্রযোজ্য হয়, সেটা যদি ম্যান্ডুর জন্য প্রযোজ্য হয়, সেটা সুদেবীর জন্য প্রযোজ্য। তাহলে এখানে সবাই নিজের জন্য বাড়ি করতে পারে। তাহলে শ্বশুর বাড়ি মানে শ্বশুর বাড়ি, সেটাকে নিজের বাড়ি মনে করলেই কিন্তু সেটা নিজের বাড়ি হয় না, ঠিক আছে? বাপের বাড়িটা বাপের বাড়ি, আমাদের মেয়েদের ছোটোবেলা থেকে শেখানোই হয় এটা বাপের বাড়ি, এটা শ্বশুর বাড়ি, কখনো এটা শেখানো হয় না এটা তোমার বাড়ি, ঠিক আছে? আর মেয়েরা সারা জীবন অন্য লোকের জন্যই স্যাক্রিফাইস করে যায়, নিজের বাড়ি করা কজন করে আর কি, যে আলাদা করে আমার নিজের বাড়ি, সেটা খুব কম লোকজন করে। তো যাই হোক, তাহলে এই জায়গায়ও সুদেবী মানে কি বলবো, এদিকে মারুকে বলছে, অথচ নিজের বেলা সেই শ্বশুর বাড়ি, সেই আমার নিজের বাড়ি, এই সবগুলো বলছে। এবং টিনুকেও বলেছিল নিজের বাড়ি তৈরি করতে, নিজেও নিজের বাড়ি তৈরি করার জন্য সদা উদ্গ্রীব। তাহলে মারু কেন না করবে না, কেন মারু বলবে না যে আমাদের একটা নিজের বাড়ি, তো বলতেই পারে। তো যাই হোক, এর কিন্তু সবার বেলায় খুঁত ধরতে হবে, সবার বেলায় খুঁত ধরবে যেগুলো সে নিজে করে রাখবে। তাহলে একে পিওর কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করে বলবে? ব্লগিংয়ে সে একরকম দেখাবে আর কন্ট্রোভার্সি ভিডিওতে গিয়ে সে কন্টেন্ট তৈরি করবে সেই সব জিনিসগুলো যেগুলো সেই মানে না, সেই নিয়ম অনুশাসন সেই মানে না, তাহলে কি করে লোককে বলবে? না, একে বলে কোনো লজ্জা দেওয়ার জায়গা নেই, এ লজ্জা পাওয়ার জায়গায় নেই। সে যখন বলে বলে তারপর ভুলে যায়, কিন্তু ভিউয়ার্সরা আছে, তারা তো ভবি ভোলবার নয়, তারা সমস্ত কিছু নখদর্পণে রেখেছে এবং যখনই এই ধরনের কথা বলে তখনই তারা মানে ব্যাপারটাকে প্রোটেস্ট করে। কেউ কেউ ওর জায়গায় গিয়ে প্রোটেস্ট করে, কিন্তু তাদের ব্লক করে রেখেছে বা হাইড করে রেখেছে, তার জন্য তারা অন্য অন্য ক্রিয়েটারের ভিডিওতে গিয়ে আবার কমেন্ট করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই জিনিসটা তোমাদের কাছে আমি ক্ল্যারিফাই করে দিলাম যে কেন মধু এই কথা বলছে আর এখানে আমাদের সুদেবী <coughs> সরি নিজেকে কি প্রতিপন্ন করছে, পরিষ্কার বুঝিয়ে দিলাম। আচ্ছা, এইবার যেটা দেখার সেটা হচ্ছে ও যে নিজেকে বলে সব সময় যে আমি ভাত রান্না করি, ভাত রান্না করে কিভাবে না, প্রথমে তো চাল সারা রাত ভিজিয়ে রাখে, পরের দিন চাল রান্না করে, সেই চাল আবার কিছুক্ষণ ফুটিয়ে বন্ধ করে রাখে, আবার গ্যাস জ্বালায় কিছুক্ষণ চালিয়ে তারপর নিভিয়ে দেয়, এতে নাকি গ্যাস কম পড়ে। আর তারপরে এরকম করে সে তিনবার ভাত করে। তো কেউ ওকে বলেছে যে আহরামের টাকা পেয়েছো তার জন্য এইভাবে গ্যাস অপচয় করছো। তো ও বলছে হলফ করে বলতে পারি যে যারা একেবারে মানে ভাত বসায় কোনো নেবায় টেবায় না, তাদের থেকে আমার গ্যাস কম পড়ে, আমার তিনবারে যা গ্যাস পড়ে তাদের একবারে সে সেই গ্যাসটা পড়ে। প্রথম করা হচ্ছে যে দেখো এগুলো সব স্বাদের ব্যাপার, হ্যাঁ, অনেকে চাল ভিজিয়ে রান্না করে, অনেকে বলে চাল ভিজিয়ে রান্না করলে চাল জলসা হয়ে যায়, অনেকে বলে সেই টেস্ট পাওয়া যায় না। এবার আমি সত্যি কথা আইডিয়া নেই, আমি ওরকম চাল ভিজিয়ে একটুখানি এক ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছি সেটা আলাদা কথা, বা বিরিয়ানি ফিরিয়ানি করার সময় একটু চালটা ভিজিয়ে রেখেছি আলাদা কথা, সরি, কিন্তু ভাত তৈরি করার সময় এরকমভাবে চাল ভিজিয়ে মানে আগের দিন চাল ভিজিয়ে পরের দিন রান্না করিনি। তবে হ্যাঁ একবার শুনে করেছিলাম, দেখেছিলাম, সরি কি বলবো কাশিটা এত বাজে হচ্ছে, দেখেছিলাম যে ভাতটা তুলনামূলক লম্বা হয়ে গেছে, মানে আমরা যে দুধের সরের চালটা খাই সেই চালটায় যে ভাতটা, সেই ভাতটা আলাদা করে লম্বা হয়ে গেছে। ছেলের জন্য করেছিলাম যে রাতে ভিজিয়ে রেখেছি পরের দিন সকালে, আর একটু আগে হয়েছে, সামান্য আগে হয়েছে, এর বাইরে আমার কিছু আলাদা মনে হয়নি। তো আমি এখন আবার যেরকম নর্মাল ভাত করা সেরকম করি, আমার মনে হয় ওরকম করে দরকার নেই, তাহলে তো সবাই ভিজিয়ে ভিজিয়েই রান্না করতো তাই না, গ্যাস বাঁচানোর জন্য। তো যাই হোক আমার এমনিই চাল কুড়ি মিনিট ফোটে, তো অত ঝামেলা করার দরকার নেই, আর আমি মেনলি ভাতটা ইন্ডাকশানেই করি। তো যাই হোক মোটামুটি এই হচ্ছে গল্প। তো এটাই ছিল আমার এই ভিডিওটা। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দিও। আর আমার গলার এই ভয়েসটা এক একবার এক এক রকম হয়ে যাওয়ার কারণ গলার মধ্যে এখনও কফটা রয়েছে আর কাশিটা রয়েছে, সেটাকে ইগনোর করো। টাটা।